এবারে আমরা জানব কোরবানির মাসলা মাসাইল, যে আমরা কোরবানি দিব সেই পশুটাকে আমাদেরকে ক্রয় করার আগে আমাদের কিছু শর্ত আছে, সে শর্ত আমাদেরকে পূরণ করতে হবে। যদি সেই শর্ত অনুযায়ী আপনি যদি পশু ক্রয় না করেন তাহলে আপনার কোরবানি হবে না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর শর্ত দিয়েছে, যে সমস্ত ব্যক্তিবর্গ কোরবানি দিবে তাকে সর্বপ্রথম একটি শর্ত হচ্ছে লা তাজবাহু ইল্লা মুসিন্না, যে পশু মুসিন্না নয় সে পশু দিয়ে কোরবানি হবে না। মুসিন্না শব্দের অর্থ হচ্ছে দুধে ভাঙা দাঁত ভেঙে পড়েছে, ওই সমস্ত পশু দিয়ে আপনাকে কোরবানি দিতে হবে। তাহলে আপনি কোরবানি আপনার ইচ্ছা মতন চলবে না। আপনি দেখছেন যে মোটা তাজা হোমরা চোমরা রয়েছে কিন্তু সে দাঁতে নেই, কিন্তু আপনি কি করছেন, ক্রয় করে নিচ্ছেন। আপনি ভাবছেন অনেক মাংস হবে, অনেক দিন ধরে খাবো, এরকমভাবে আপনি ভাবছেন, কিন্তু আপনি কিনে নিলেন, কিন্তু আপনার কোরবানি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনার গোশ খাওয়াই হবে, আপনার মাংস খাওয়াই হবে, আপনার কোরবানি হবে না, আল্লাহর রাস্তায় গৃহীত হবে না, কবুল হবে না। তাহলে আপনাকে এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে কোরবানি করাই ক্রয় করার জন্য আপনাকে মুসিন্না হতে হবে। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি কোরবানির পশু ক্রয় করতে গিয়ে সেই কোরবানির চারটি জিনিস আপনাকে দেখতে হবে। সে চারটি জিনিস যদি আপনার থাকে তাহলে সেই কোরবানি হবে না, সেই পশু দিয়ে কোরবানি হবে না। এক নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট কানা। আপনি দেখতে পাচ্ছেন যে পশুটা আপনি ক্রয় করছেন, আপনি দেখতে পাচ্ছেন কানা পশু, আপনি দেখতে পাচ্ছেন অন্ধ, সে কিছুই দেখতে পায় না, তাহলে আপনার সে পশু দিয়ে কোরবানি হবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয় নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট ন্যাংরা, সে পশুটা খড়িয়া খড়িয়া হাঁটছে, নেংচে নেংচে হাঁটছে, আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তাহলে আপনি সে পশুটা ক্রয় করবেন না। যদি আপনি পশু ক্রয় করেন তাহলে আপনার ইবাদত কবুল হবে না, আপনার কোরবানি কবুল হবে না। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর বলেছেন যে আপনি দেখতে পাচ্ছেন সে পশুটা রোগ হয়েছে, অসুখ, সে বসছে তা আর উঠতে পারছে না, তারপরে তার শরীরে শুধু হাড্ডি দেখা যাচ্ছে, তার মাংস নেই, আপনি বুঝতে পারছেন এটা রোগা, তাহলে আপনাকে সে রোগা কোরবানি দিয়ে আপনার কবুল হবে না। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বর বলেছেন যে তোমরা কোরবানির পশু ক্রয় করার সময় তোমরা দেখে নেবে সে পশুর যদি কান ফাটা হয়, সে পশুর যদি শিং ভাঙা হয়, সে পশুর যদি কোনো জায়গায় খুঁত থাকে তাহলে সেই খুঁত দ্বারা কোরবানি হবে না। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমরা যখন ক্রয় করব, যখন আমরা পশু কিনব, ক্রয় করব, তখন আমাদেরকে চারটি জিনিস দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে। তারপরও ধরেন আপনি বাজার থেকে, আপনি হাটে থেকে সুন্দর পশু আপনি কিনে নিয়ে এসেছেন, তারপরে আপনি দেখছেন বাড়িতে তার একটা শিং ভেঙে গেছে, তাহলে আপনি কি করবেন? আপনি শিং ভাঙাতে আপনি কোরবানি দেন, অসুবিধা হবে না। দেখা যাচ্ছে যে আপনার পশুটা ভালো নিয়ে এসেছেন, ন্যাংরা হয়ে গেছে, তাহলে আপনি সেই ন্যাংরা পশুটি আপনি কোরবানি দেন। তবে আপনার প্রথম নম্বর শর্ত হচ্ছে আপনাকে বাজার থেকে নিখুঁত পশু কিনে নিয়ে আসতে হবে। যদি আপনি বাজার থেকে নিখুঁত পশু না কিনে না আনেন, তাহলে আপনার কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গৃহীত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, আমরা অনেক মানুষ পশু ক্রয় করে নিয়েছি, যদি আমাদের মধ্যে যদি এই সমস্ত চারটি খুঁত যদি থাকে, তাহলে আজকে আপনাকে গরু চেঞ্জ করতে হবে, আপনাকে আজকে ছাগল চেঞ্জ করতে হবে, না হলে আপনার কোরবানি গৃহীত হবে না আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কোরবানি দিচ্ছি কাকে সন্তুষ্টি করার জন্য? সন্তুষ্টি করার জন্য আল্লাহকে। তাহলে আল্লাহকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, তাহলে আমাদেরকে নিখুঁত পশু জবাই করতে হবে। আর যদি খুদ আপনি পশু জবাই করেন, তাহলে কিছুই লাভ হবে না। আপনার বিশ হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা, আপনার সাত হাজার টাকা, আপনার পঞ্চাশ হাজার টাকা পানির জলে ভেসে চলে যাবে। অতএব আমাদেরকে এ সমস্ত খেয়াল রাখতে হবে। তারপরে আমরা জানব, অনেক মানুষ ফতোয়া জানতে চায়, তারা প্রশ্ন করে থাকে যে মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না। এটা একটা খুব ভাইটাল প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সকল মানুষের মানে এটা জানার ইচ্ছা জাগে যে মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি যাবে না। তার উত্তরে বলবো, মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা যাবে না। এই ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটি যায়ীফ, হাদিসটি আপনারা পেয়ে যাবেন সুনানে আবু দাউদ, হাদিস নম্বর হচ্ছে সাতাশশো নব্বই নম্বর হাদিস। দু হাজার সাতশো নব্বই নম্বর হাদিসটি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন স্পষ্ট জাইফ, এটার উপর আমল করা যাবে না। তাহলে মৃত্যু ব্যক্তির জন্য আপনার করণীয় হচ্ছে যে আপনি সাধারণ দান করবেন, আপনি সাধারণ দান দান খায়রাত করবেন, তার জন্য টাকা পয়সা গরিব দুস্থ অসহায় ব্যক্তিকে দান করবেন, এটাই তার জন্য উত্তম হবে। আল্লাহু আলাম বিসওয়াব। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে না।